আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টি সম্পর্কে জানা প্রত্যেক মানুষের জন্য সবচেয়ে বড় ফরজ সবচাইতে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব যদি এই প্রশ্ন এই বিষয়টি সম্পর্কে মানুষ না জানে তো সে একেবারে নিকৃষ্ট প্রাণী তার চাইতো নিকৃষ্ট দুনিয়ার যত নিকৃষ্ট প্রাণী হতে পারে তার চেয়ে নিকৃষ্ট ওই মানুষ। সুম্মা দাদনা আহওয়াস ফালা সাফিল। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল সৃষ্টি করেছেন মানবজাতিকে। লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউইম। সুম্মা দাদনা আহওয়াস ফালা সাফিল। এত সুন্দর মানুষ নিকৃষ্ট প্রাণী। জীবজন্তু, কীট, পতঙ্গ। যেগুলো দেখলে মানুষ ঘৃণাতে ভূমি করে ফেলে। সে নিকৃষ্ট প্রাণী চাইতে নিকৃষ্ট হয়ে যায় যদি এই প্রশ্নের সঠিক উত্তর না জানে এই বিষয় সম্পর্কে কোনো জ্ঞান না থাকে আর এর উত্তর জানার পরে সেই অনুযায়ী সেই পরীক্ষায় পাশ করার জন্য চেষ্টা না করে আর তা হচ্ছে তহিদ তহিদুল্লাহ আল্লাহ রব্দুল আলমেনের একত্ব প্রতিষ্ঠা করা আল্লাহ আহাদ সুরাই ফ্লাস আমি মনে করি না যে এমন কোনো হতভাগা মুসলিম আছে যে সুরা ইখলাস মুখস্থ নেই মুখস্থ আছে কিন্তু অধিকাংশ মুসলিম অমায়ুমানু আকসার বিল্লাহ আল্লাহ আহাদ মুখস্থ তো আছে কিন্তু অধিকাংশ মুসলিমরাও শিরকে লিপ্ত রয়েছে সে বড় ছোট ছোট শীরক প্রকাশ্যে হোক আর গোপনীয় তাহলে চিন্তা করুন আমাদের বাস্তবতা পথে আল্লাহ এক ও একক এ কথা জানতে হবে বিশ্বাস করতে হবে সে অনুযায়ী জীবনকে করতে প্রতিষ্ঠা করতে হবে পরিচালনা করতে হবে তার পরিপন্থী বিপরীত যত কিছু রয়েছে তৌহিদের বিপরীত যা কিছু রয়েছে সেগুলি থেকে পুরোপুরি বেঁচে থাকতে হবে আল্লাহ রব্বুর আমাদেরকে তার তৌহিদ প্রতিষ্ঠা জন্য সৃষ্টি করেছেন সুরেজ আরিয়াতে আট নম্বর ছাপ্পান্নতে আল্লাহর সাদ করেছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য ইল্লা আমি সৃষ্টি করিনি মানুষকে করতাম না মানুষকে আমা খালাকতুল জিন্নাওয়াল ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য লিইয়াবুদুন আরবি গ্রামার যারা বুঝেন সেটি আসলে ছিল লিইয়াবুদুনি আমার এবাদতের জন্য আমি সৃষ্টি করেছি আল্লাহ রবুল আলমিন একমাত্র তার এবাদত করতে হবে তাহলে তার নাম হবে এবাদত সহজ ভাষায় কথাটি বোঝার চেষ্টা করেন যে যদি একমাত্র আল্লাহর এবাদত হয় তার নাম এবাদত কিন্তু এবাদত হয় আল্লাহর জন্য শুধু না হয় আল্লাহর সাথে আরও কাউকে সামান্য কিছু যদি দেওয়া হয় তো সেটি আর তখন এবাদত থাকে না তার নাম এবাদত নয় তার নাম হচ্ছে শেরিক তার নাম হচ্ছে শেরিক আপনি খেতে বসেছেন দস্তরখানে একাই খাচ্ছেন আপনি একা তাই না কিন্তু যদি একজনকে ডাকেন তবু কাউকে শেয়ার করলেন শরিক করলেন দু চার দশজনকে বললেন আসো ভাই আমার সাথে খাওয়া দাওয়া করো শরিক করলেন তাহলে সহজ হয় বুঝতে হবে সামান্য এক লোকমা দুই লোকমা সামান্য কিছু খেলো আপনার রিকোয়েস্ট হয়তো কিন্তু আপনার সাথে তারা শরিক হইল সুতরাং আল্লাহ রাবুল আলমিনের জাতি সত্তায় আল্লাহর সেফাতে গুণাবলিতে আল্লাহ রবিয়াতে আল্লাহর কাজে আল্লাহ রবুল আলমনেরতে এমাদত বন্দিগিতে সামান্য যদি কাউকে শরিক করেন সেটা দাঁড় করে হোক হ্যাঁ প্রত্যলিকদের মতো প্রতিমার পূজারীদের মতো অথবা শুইয়ে দিয়ে দাফন করে হোক মাজার পূজারীদের মত জীবিত হোক আর মৃত হোক কাউকে যদি আল্লাহর এবাদতের কিছু দিয়ে দেন আল্লাহর কাজের কিছু দিয়ে দেন আল্লাহর কিছু দিয়ে দেন তাহলে আপনি অন্যকে শরিক করলেন আল্লাহর করলেন আর এর নাম হচ্ছে শিরফ আর যে ব্যক্তি শিরফ করে তার নাম কি মহেদ তৌহিদবাদী একত্ববাদী মুসলিম না তার নাম হচ্ছে মুশরিক যে শরিক করে কাউকে তার নাম হচ্ছে আর মোশরেকের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন শিরকের অবস্থা কেউ দুনিয়া থেকে চলে যায় বিনা তওবাতে সংশোধন হলো না ফিরে আসলো না সেই পথের পথিক ছিল কস কুতুব আবদাল হ্যাঁ অলি আউলিয়া খাজা জিলানি তারা দিতে পারে হাসান হোসেন আলী ও মুক্ত দিতে পারে আর এই অবস্থায় এই আকিদা বিশ্বাস নিয়ে বা এই আমল নিয়ে এই কর্মকাণ্ড নিয়ে চলে গেল সামান্য একটা মরগ জবাই করলো পীরের আস্তানায় গিয়ে মাজারে গিয়ে একটি মাজারে অফ করলো একটি কোন মাজারে গিয়ে ছেলে সন্তান চাইলো রোগের আরোগ্য তলব করলো বাবা আমাকে ভালো করে দাও আমার গলা মুসিবত দূর করে দাও সামান্য কিছু জীবনে একবার করল আর ওই আপিতানি ওটাই বিশ্বাস নিয়ে চলে গেল তাহলে তার নাম হচ্ছে মুশরিক ইন আল্লাহ্ আয়া আফের আয়ুশরা কা বে আল্লাহ করছেন দুই জায়গায় আয়া একটি রয়েছে লা আয়াফের আল্লাহ মাফ করবে আল্লাহ কখনো ক্ষমা করবেন না ইয়োশরা কবেহি যদি তার সাথে শরিক করা হয় ওই ফেরম আদুন আর ওই অবস্থায় শিরিক নিয়ে মরে যায় কারণ শিরিক করেছিল তারপরে তবাবাক করে পাক্কা মুসলিম হয়েছে আর এসব শিরকি আকি দে বিশ্বাস রাখে না তবাক অন্তর থেকে ত করে ফিরেছে যেমন সাহাবাইকে আমরা প্রতিমা পূজা অনেকেই করেছেন বাপ দাদা ধর্মই সেরে ছিল কিন্তু তারা যখন ইসলাম কবুল করেছেন আলী ইসলাম ইহাদেব মান ইসলাম আসার পরে তাদের সমস্ত কিছু গোনা ধ্বংস হয়ে গেছে এই সুযোগ নিল না আর এটা জানল না যে এটা চরম অন্যায় সবচেয়ে বড় অন্যায় হচ্ছে আল্লাহর সাথে কাউকে করা বিশ্বাসী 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 হওয়া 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 তাবিজ আর এরা দিতে পারে এরা রক্ষা করতে পারে ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কিছু থেকে যদি ফিরে না শেষে অবস্থায় মারা যায় আল্লাহর সামনে যখন হাসুর মাঠে হাজু লাইক সারা লায়ুসরা কখন মাফ করা হবে এ এছাড়া অন্য যেসব গুনার শিরকের নিচে যেসব গুনার স্তর সেগুলি আল্লাহ ক্ষমা করবেন হ্যাঁ কিন্তু সবাইকে নয় যাকে চাইবেন লেমাই যাকে আল্লাহ চাইবেন তাহলে আল্লাহ কাকে চাইবেন যার অন্তর চেয়েছে আল্লাহ আমাকে ক্ষমা করুক আমি চুরি করেছি আমি ব্যবচার করেছি আমি মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি আমি হারাম খেয়েছি আমি জুলুম করেছি অত্যাচার করেছি সুদ খেয়েছি ঘুষ খেয়েছি বেমানি করেছি যদি তবা করে তবার যেসব শর্তগুলি রয়েছে সেগুলি পুরা করে আসে তার জন্য আল্লাহ চাইবেন বিনা তবাতে চলে গেলে আল্লাহ রব্বুল আলম মাফ করবেন এই আশা করে লাভ না তবে আল্লাহ কফর রাহিম আল্লাহ রব ইচ্ছে কিন্তু শিরকের গোনা কুফরের গোনা আল্লাহ মাফ করবেন ছোট্ট একটি সির ছোট্ট সির হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের শপথ করা আল্লাহ ছাড়া অন্যের শপথ করা কসম করা মানুষ কেন কসম করে কসম করে যেই কথাটি বলছেন হ্যাঁ যেই প্রসঙ্গে কসম করছেন সেই কথাটিকে শক্ত করার জন্য হ্যাঁ যেন যারা আমার সামনে রয়েছে যাদেরকে বলছি তারা আমার কথাটি বিশ্বাস করে বিশ্বাসযোগ্য করার জন্য কথাটি এই ক্ষেত্রে নবী সাল্লাম সতর্ক সাবধান করছেন শিরিক থেকে মানহালাফাহি কেউ যদি আল্লাহ চালা অন্যের হলফ করে কসম করে আল্লাহ অন্যের বাপের কসম মায়ের কসম তো আমাদের দেশে ডাল ভাত দানা ছুঁয়ে কসম ছেলের গায়ে হাত কসম স্বামীর গায়ে হাত কসম দানা মিলবে না যদি আমি যদি মিথ্যা কথা বলি তো সমস্ত কসম জমিনের কসম আসমানের কসম আল্লাহর যে কোনো সৃষ্টির কেউ যদি কসম করি ফাকাদ কাফারা আও আশরা কাছে কাফের হয়ে গেল না মুশ্রিক হয়ে গেল মুসলিম যদি সেটাকে বিশাল কিছু মনে করে যার কসম করেছে আর যদি আল্লাহ সবকিছুর মালিক কিন্তু এটা আমাদের দেশে দেশ করে যাচ্ছে তাহলে কমপক্ষে ছোট সির করলো যেটা বড় কাবি রাখুন চুরি ডাকাতি চাই তো বড় এটা হালকা মনে করলে হবে এই কথাটি আল্লাহ ছাড়া অন্যের কসম করাকে যদি নবিস কুফরি আর সিরক বলেন তো বাকি যারা তাবিজ মালল যারা রোগ থেকে আরোগ্যর জন্য বা বিপদ থেকে রক্ষার জন্য তাকা বেঁধে রাখলো বালা বেঁধে রাখলো আর যারা যারা আপনার কবর মাজারে গিয়ে বাবার কাছে চাইলো ইয়া গস মাদাদ ইয়া জিলানি মাদ হ্যাঁ বাংলাদেশ থেকে ভারত থেকে বিভিন্ন দেশ থেকে সে আজমের শরীফে গেল সে বাগদাদ শরীফে গেল আর মনে করে যে তারা দিতে পারে রক্ষা করতে পারে ওলি আউলিয়ারা মরেও মরে না তারা অনেক শক্তিশালী হয়ে যায় তারা গায়েব জানে যারা মানুষকে হাত দেখাইতে গেল যারা বাড়ির কোনো কিছু হারিয়ে গেলে ছেলে হারিয়ে গেছে গরু ছাগল হারিয়ে গেছে তখন বাটি চালায় না হয় থালা চালায় না হয় ওঝা গণির কাছে যায় আর তারপরে বলে যে একটু দেখে দেন তো এইরকম আমাদের দেশের অধিকাংশ শতকরা নিরানব্বই জনের বেশি মুসলিমদের বদ আকিদা শিরকে দেন যে কোনো কিছু হারিয়ে গেলে যারা এই বিষয় সম্পর্কে বিশেষজ্ঞ জানে তাদেরকে জিজ্ঞাসা করলে সন্ধান পাওয়া যাবে বড় শিরকে কারণ আলেমুল গায়েব অদৃশ্যের জ্ঞানী একমাত্র আল্লাহ রাবুল আলম আসমান জমিন আল্লাহ ছাড়া কেউ গয়েব জানে না নবী সাল্লা সাল্লামের জীবদ্দশায় এক মহিলা নবীলামের ভালোবাসাই আর আল্লাহর পরে নবী সালামের ভালোবাসা আমাদের প্রত্যেকের উপরে ফরজ সবচেয়ে বড় ফরজ আমার স্ত্রী ছেলে মেয়ে হ্যাঁ ভাই বোন আত্মীয় স্বজন ধন দৌলত যা কিছু জানিয়ে রয়েছে দুনিয়া সমস্ত কিছু চাই আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে যার প্রমাণ হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা রসুল উল্লাহ তারপরে বাপ মায়ের চাইতে দুনিয়ার চাইতে ছেলে মেয়ের চাইতে দুনিয়ার সমস্ত কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে এই জন্য একমাত্র নিখুঁত নির্ভেজাল তার অনুসরণ করে তার পথের পথিক আমার কাছে নবী ছাড়া আর কোন আদর্শ নেই রসুরাম ছাড়া জীবনে কেউ আমার আদর্শ নয় আইডিয়াল মার্ক এর্তেবা অনুসরণ পথের পথিক রসুরামের আর এবাদত বন্দী করে একমাত্র আল্লাহ এটি তো কলমার সার কথা লাহ আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না মোহাম্মদ রসুল্লাহ বলেছেন যে রসুলের তরিকা ছাড়া কারো তরিকে চলবো না জীবন যাপন করবো যা কিছু নেব নবী সালাম থেকে নেব তার সামনে কোনো মুরব্বী কোনো আলেম কোনো এমাম কোন বীর বাবু রাখবো না কারো কোনো মূল্য নেই কারো কথা কোনো মূল্য নেই যদি নবী সালামের কথার সাথে সাংকর্ষিক হয় তো সেই মহিলা নবী সালামের ভালোবাসায় বলছে ওয়াফিনা রাসুল একটি কবিতার আবৃত্তি করেছে খুশিতে নবী সালামের গণগানে প্রশংসায় ভালোবাসা মন থেকে ব্যক্ত করতে আমাদের মাঝে একজন আল্লাহ রসুল রয়েছেন যিনি আগামীকাল কি হবে তাও জানেন আগামীকাল কি হবে তা জানেন এত রাগান্বিত হলেন এত রাগান্বিত হলেন আর বললেন যে খবরদার এই কথা বলিও না কলিন যা কিছু তুমি বললে খবরদারি কথা বলিও না আল্লাহ ছাড়া কেউ গায়ব জানে না সুরে নামলে আল্লাহ রব্দুল আলমিন এছাড়া আরো বেশ কিছু সুরে বেশ কিছু আয়াত আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন এত স্পষ্ট কথার পরেও কি কেউ বিশ্বাস করতে পারে একজন মুসলিম একেবারে মূর্খ না হইলে আর অন্ধ না হইলে গোড়া না হলে এই বিশ্বাস করতে পারে সরাসরি কোরআন বিরোধী ও লাই আলম হে নবী জানিয়ে দাও মানুষকে লাই ইল্লাল্লাহ আসমান জমিনে যে কেউ আছে আসমান জমিনে যে কেউ আছে ফেরেশতা এমন পর্যন্ত জিন আমাদের চাইতে শক্তিশালী অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে না হইলে ফেরেস্তা সব ক্ষেত্রে আমাদের চাইতে শক্তিশালী মানুষ যতই বড় মানুষ হোক না কেন নবী রসুল হোক না কেন সে ইব্রাহিম খলিল্লাহ হোক আর মোহাম্মদ রসুল্লাহ না কেন আসমান জমিনে যে কেউ আছে লা আলমল গায়েব বা গায়েব কথা চোখের আড়ালের কথা জান এই লাল্লা একমাত্র আল্লাহ আছে কে এই লাল্লা একমাত্র আল্লাহ আছে লাউকম তো আলমল গায়েব এ মানুষ শোনো আমিও যদি মোহাম্মদ রসুল্লাহ গায়েব জানতাম তো মা অমাম সানিশ তাহলে কোথাও আমার ক্ষতি হতো না তাই হল কে আমার ক্ষতি করতে পারতো না ওহদের কাসেররা আমাদের আমাদের আমার ক্ষতি করতে পারতো না মর দাঁত শহীদ করতে পারতো না আমার মাথায় মোবার যখন করতে পারতো না আমার কোনোরকম সাহবিক আন্দ্রের ক্ষয়ক্ষতি হতো না সবকিছু জানছি আমি আমার কোনো পারিবারিক ক্ষয়ক্ষতি হতো না ইত্যাদি ইত্যাদি আমার দিনের কোন ক্ষয়ক্ষতি হতো না কারণ সব জানছি আল্লাহ কেউ ক্ষতি করতে পারবে কেউ পারবে কারণ তিনি সব জানছেন যতই আপনি এখানে লুকিয়ে রাখেন না কেন কাউকে যা পাশের লোক জানতে দিচ্ছেন আল্লাহ জানছেন আলিম জাতির শুধু কিন্তু নবীলাম জানছেন অথচ চিন্তা করেছেন নবী সাল্লামের কাছে সকাল বিকাল জিব্রাইল আসমানের খবর নিয়ে আসতেন মেলা কথা নিয়ে আসতেন কিন্তু সব কথা জানিয়ে দেননি এবং সব কিছু জানার চাবি দিয়ে দেননি যে খুলো দেমোস চিদের একটা গেটে শুধু চাবি থাকে বলেন তাহলে মসজিদের সব কিছু জেনে নিতে পারবেন দেখে নিতে পারবেন না তাই না তো নবি সল্লাম কে চাবি আল্লাহ দেননি চাবিটা আল্লাহ নিজে রেখেছে মাফাতে মাফাতিল গায়ব একমাত্র আল্লাহর কাছে গায়বের চাবি আছে মাফাতি মফতার বহু বস্তু বলছে না পড়ানো আরব দেশে এসে এই ভাষা শিখে গেছেন তার প্রত্যেককে কাছে চাবি আছে রোমের চাবি আছে না গাড়ির চাবি আছে ওয়াইন্দহু মাফাতুল আল্লার কাছে গায়বের চাবি আছে লা ইয়ালামুহা আল্লাহ ছাড়া কেউ গায়ব তার তারপরে আমাদের দেশের অধিকাংশ মানুষরা রাখি দেয় ওলিয়া উলিয়ারা মরিদানের খবর রাখে হ্যাঁ অদৃশ্যের খবর রাখে আফ্রিকার জঙ্গলের খবর রাখেন কোন দেশে কোন গজব আসতে যাচ্ছে খবর রাখেন আর আমাদের দেশের কবিরা ওঝারা পর্যন্ত হ্যাঁ খবর রাখেন যে হারিয়ে যাওয়া অবস্থা আমার ছেলে কোথায় আছে আমার গরু কোথায় আছে তা আমার কে চুরি করেছে আমার বাড়ি থেকে ইত্যাদি ইত্যাদি সুতরাং এই আশা নিয়ে অনেকে আসে মনে করে যে যারা দিন সম্পর্কে ধর্ম সম্পর্কে চর্চা করে তারা এইসব জানে অনেকে মূর্খ আমাদের কাছে আসে যে আমার এত টাকা আমার রুম থেকে হারিয়ে গেছে একটু জানার কোনো ব্যবস্থা আছে এই জানার কোনো ব্যবস্থা আছে কথাটি তো আপনার শির প্রমাণ করে যে আপনার আঁকি এখন শুদ্ধ হয় যে আপনি ইসলাম সম্পর্কে জানেন যে আল্লাহ ছাড়া কেউ জানে না এই কথা কি করে আপনি চিন্তা করছেন নবীলাম বললেন যে খবর দেয় কথা বলবেন না আর একটি কথা বলি আজকাল আমাদের মধ্যে অধিকাংশ মুসলিম সৎ করা নিরানব্বই জন কাছে যদি বড় ধরনের কিছু একটা উপকারের জন্য গেছে দশ বিশ হাজার রিয়াল দেবে ধার দেবে দশ বিশ হাজার টাকা দেবে এই দুর্দিন আমাকে সাহায্য করবে অথবা ডাক্তার ভালো ডাক্তার হাত যশ আছে আর সিরিয়াস হ্যাঁ রোগ নিয়ে তার সামনে হাজির হয়েছে আপনি যদি ইচ্ছা করেন ডাক্তার সাহেব তো আমি ভালো হয়ে যাবো হ্যাঁ টাকাওয়ালা পয়সাওয়ালাকে বলছে আপনি যদি চান তো আমার কোনো চিন্তা নাই না বুঝবে এইসব কথা অহর হমাদের দেশে অথচ নবী সাল্লাম এইটাকে শুধু শিরিক বলছেন না বরং আল্লাহর নাম নিয়েও যদি সমান করে বলেন কারো কথা আল্লাহ যদি চান আর ডাক্তার সাহেব আপনি যদি চান তাই ভালো এটাও সিরিক মহাজন সাহেব শেট সাহেব আপনি যদি আল্লাহ যদি চান আর আপনি চান তো আমার কোনো আর্থিক অসুবিধা হবে না আর্থিক কোনো আমার অনাটন হবে না এই কথা বললো সিরক যে সিরকে অলমায় কেন বলছে সিরক মানে আল্লাহর সমতার সিরক আল্লাহর সমান করে দিলে আল্লাহর সমান আল্লাহর এমন অসহায় সৃষ্টিকে যে কোন ক্ষমতা রাখে আমি কি ক্ষমতা রাখি একজন মানুষ কি ক্ষমতা রাখে একজন নবীর দুনিয়া থেকে চলেই গেছে মরতে হয়েছে এসছিলেন চলে গেছে একজন আল্লাহর নেকবান্দা কি বা ক্ষমতা রাখেন তিনি এতটা আপনার আমার তিনি সিনিয়র আগে জান্নাত যাবেন আর তার জন্য তার জন্য কোন চিন্তা নেই আল্লাহ করানো বলেছেন আপনার চিন্তা নেই হ্যাঁ যে অলির মুরিদ হয়ে গেলে আর সাহেবকে খুব ভালোবাসলে না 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 এ কথা তো নেই ফালা কখন আলেই যে আল্লাহর অলি হইতে পারে তার কোনো চিন্তা নেই আর তার ভয় নেই আপনার কি তাতে লাভ আপনাকে তাহলে সে অলি আউলিয়ার নেক লোকদের পথের পথিক হইতে হবে কিন্তু আপনি মনে করেন সে আমার কাজে আসবে সে আমাকে উদ্ধার করবে সে আমাকে জান্নাত নিয়ে যেতে সক্ষম না সুপারিশ আল্লাহর কাছে দরখাস্ত করা দরখাস্ত মঞ্জুর হইতে পারে আবার নাও হইতে পারে আমার অফিসে আসলে আর ঘনিষ্ঠ যেসব পুরাতন ছাত্র এসে আমার কাছে একটা রিকোয়েস্ট করলেন কারোর জন্য যে এই কাজটা একটু করে দিতে হবে আমার ইচ্ছা হলে আমি করলাম আর না হলে করলাম না অথবা পারলাম অথবা পারলাম না আল্লাহ রব্বুল আলমীর ক্ষেত্রে উত্তম দৃষ্টান্ত রয়েছে আল্লাহর কাছে সুপারিশ মানে গাজর আমি করে কোনো কিছু নিয়ে নেওয়া নাই হ্যাঁ ক্ষমতা দেখে সেখানে কিছু নেওয়া নেওয়া নাই কারণ অনেক নেতাদের কাছে হ্যাঁ ছোট নেতাদের ক্ষমতা চলে প্রভাবশালী একটা কথা যখন রেখে দিচ্ছে হ্যাঁ রাষ্ট্রপতির সামনে প্রধানমন্ত্রীর সামনে বড়র সামনে তখন তার কাজ ফেলতে পারে না তার ফেলে অসুবিধা আছে আল্লাহর কোনো অসুবিধা আছে নাকি না কোনো অসুবিধা নেই তাহলে বোঝা গেল যে আমাদের দেশে সুপারিশের চোরা রাস্তা দিয়ে এই সুপারের রাস্তা দিয়ে গিয়ে একবারে শিরকুফরিতে লিপ্ত যে আমার পীর সহায় ক্ষমতা রাখে যে বড় বড় জাহাজ এসে আমাকে জান্নাতে নিয়ে যাবে এটাও শিরকি আখিল যদি কেউ মনে করে যে আমার পীর আমাকে জান্নাত হাত ধরে নিয়ে যাবে আমার জন্য জাহাজ নিয়ে আসবে তাহলে এটা শিরকি আকিদা নবীজ সাইসাল্লামের সামনে এক লোক এসে মহাবতে বলছে মা শা আল্লাহ আসে তাই আর রসুল আল্লাহ এই আল্লাহ রসুল এবং আপনি যা চান তাই হয় বা তা হবে আল্লাহ এবং আপনি আল্লাহ এবং রসুল যা চায় আমাদের সে এই কথাটা এই সিরকি কথা অহরহ বলে থাকে আমাদের মুরব্বীরা আল্লাহ রসুল আল্লাহ রসুলের দয়াতে ভালো আছে সির খেয়ে গেল না আল্লাহ রসুলের দয়াতে না আল্লাহর দয়াতে আল্লাহর দয়াতে ভালো আছে এমন কেউ যদি বলে আল্লাহর দয়াতে এবং রসুলের দুয়াতে রসুল দুনিয়া থেকে চলে গেছেন তো এখনো দোয়া করছেন নাকি এটাও সিরকি কথা এটাও সিরকি কথা এবং বেদাতি কথা এতে কোনো সন্দেহ নেই কারণ নবী সাল্লামের জীবদ্দশ যদি সাহাবী বলতেন যে আল্লাহর দয়াতে রসুলের দোয়াতে ভালো আছে তাও চলত কিন্তু নবী শোষণ চলে গেছেন মানুষ মারা গেলে তার দোয়া বন্ধ হয়ে যায় নামাজ পড়া বন্ধ হয়ে যায় নবী এখন সালাদ পড়ছেন নাকি রোজা রাখছেন নাকি দুনিয়ার কাজ কর্ম করছেন নাকি দাওয়াতি কাজ করছেন নাকি তাহলে আমাদের দেশের এইগুলো শিরকি বিনাতি কথা একবারে ডাল ভাত ধর্ম ওইগুলো আল্লাহ রসুলের দোয়াতে ভালো আছে আল্লাহ রসুলের দয়াতে ভালো আছে আল্লাহ রসুল যা চান শির্ক নবী বলছেন যে সুহান আল্লাহ এত রাগানবিত হলেন কি বললে তুমি আর জে আল তা নিয়ে লিল্লা হেমের কে আল্লাহর শরীর বানিয়ে দিলে আল্লাহ সমকক্ষ সমতুল্য বানিয়ে দিলে যে আল্লাহ যা চান আমি যা চাই আমার চাওরো ক্ষমতা আল্লাহ মতো না মোটেই না ওল মাশা আল্লাহ ওহাদা তার কি বলবেন আল্লাহ যদি চান তো হবে তবে আর একটা অত পর মানে নিচে আল্লাহ যা চান আর তারপরে ডাক্তার সাহেব তারপরে অতবার আপনি যদি চান তা আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে আল্লাহর কথা আগে আর তার অনেক নিচে নামিয়ে আমার কথা ডাক্তারের কথা পয়সাওয়ালার কথা তাহলে যাই যাচ্ছে সবচেয়ে ভালো একমাত্র আল্লাহ চাচান আল্লাহ যদি চান তাহলে কার মাধ্যমে আমার আপনার উপকার হবে আর রোগের চিকিৎসা হবে আর টাকা পয়সার উপকার হবে ধার পাবেন ওটা আল্লাহ ব্যবস্থা করবেন আল্লাহ মানুষের অন্তকে ফিরিয়ে দেবেন আপনার ভালোবাসার দিক আপনার প্রয়োজন পুরা করার দিক এই জন্য তো সুন্দর করুন দুনিয়াও ভালো হয়ে যাবে আফেরত ভালো হয়ে যাবে আল্লাহর সমস্ত রকমের শরীর থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন তৌহিক প্রতিষ্ঠার তৌফিক দান করুন এবাদত করতে হবে কিন্তু এবাদত যেন সিরকের সংমিশ্রণ না থাকে না সংমিশ্রণ না থাকে সমান কান এরজুল কার বে ফালি আমাল আমাল আন সালিহা ওয়া লা ইউশরিক বি ইবাদাত রব্বি আহাদ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সূরা কাহাফের শেষ আয়াত সূরা কাহাফ তো অনেকেই তেলাওয়াত করছেন মাশাআল্লাহ জুমার দিন আমল করছেন ফমান কানে আর জুলে তারবে রবের সাথে যদি সসম্মানে দেখা করতে চান দেখা তো সবার হবে কাকেরও হবে। সবাইকে হাজিরে দিতে আল্লাহ আল্লাহর সামনে আসামের কাঠগোড়ায় হাসরের মাঠে কিন্তু যদি সসম্মানে দেখা করতে চান ফরফ আলি আমাল আমালাম সোয়ালেহ ভালো কাজ করতে হবে তাহলে ভালো কাজ ফরজ অজেব আদায় করা হারাম নাজাজ থেকে বেঁচে থাকা কমপক্ষে তারপরে সৈন্যত মুস্তাহাবের চেষ্টা করা অপছন্দনীয় কথা কাজ থেকে বেঁচে থাকা ভালো কাজ করতে হবে ইতিবাচক নামাজি মুসলিম হতে হবে রোজাদার মুসলিম হইতে হবে হারাম থেকে বেঁচে থাকা মুসলিম হইতে হবে হালাল খাওয়া মুসলিম হইতে হবে হালাল রোজগারকারী মুসলিম হইতে হবে আল্লাহর হক নষ্ট না করেন মানুষের হক নষ্ট না করেন এটি হচ্ছে আমালান সোয়ালিহা ইতিবাচক ওয়ালা ইউসরেক বে এবাদতে রব্বে রবের এবাদতে কাউকে যেন শরিক না করা তাহলে সসম মানে আল্লাহর সাথে দেখা করতে পারবেন তারপরে শেষখানে একটি কথা মনে রাখবেন যে যারা শিরকি বা বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত তারা পথভ্রষ্ট তারা রুগী রুগী সম্পর্কে আমরা মায়া করি না আমরা শক্ত আচরণ করি বাড়িতে রুগী আছে সিরিয়াস রুগী মায়া করেন না যত রুগী সিরিয়াস হবে তত বেশি মায়া মমতা বেড়ে যাবে তাই না তাহলে যারা এই সব এই যে কবর মাজার পূজা আর পীর আর তাবিজ তোমার এসব সিরকি রোগে আক্রান্ত তাদের সাথে মায়া মমতা করতে হবে আর মায়া মমতার দাবি হচ্ছে যে তাদের সাথে নম্র আচরণ করতে হবে একটা ভ্রান্ত আকিদা মগজে আর কলবে এমন ভাবে বদ্ধ পরিকর বসে আছে সেটাকে টেনে হেসেড়ে বের করা এত সহজ নয় রোহ বের করা সম্ভব হ্যাঁ কিন্তু এই বদাকিদা বের করা অত সহজ বিষয় নয় কারণ মনে করছে এইটাই হচ্ছে আমার ধর্ম এইটাই হচ্ছে আমার জান্নাত যাওয়ার উপায় যে আমি কবর মাজারে বিশ্বাসী পীর মুরিদিতে বিশ্বাসী তাবিজ তুমারে বিশ্বাসী গসকোতে বিশ্বাসী এইটাই মনে হয় জান্নাত নিয়ে যাবে তাই না সুতরাং তাদের সাথে নরম আচরণ করতে হবে শক্ত ভাবে গিয়ে বলেন যে কি করছেন আপনি একজন মুসলিম সেরিক করছেন জাহান্নামে যাবেন হ্যাঁ চিরকাল জাহান্নামে থাকতে হবে সাত শত মার খেতে হবে আর আপনার দ্বারা কোন হেদায়েতের কাজ হবে না কোন দিনের দাওয়াতের কাজ হবে না নরম ভাষা বলতে হবে রুগী রকম মায়া করে যে আমরা মুসলিম আপনি মুসলিম না বলবেন আমরা মুসলিম সুতরাং মুসলিম আল্লাহ বলছেন একমতন আমার ইবাদত করুন ও আব্দুল্লাহ ওয়ালা তুশরিক বিআল্লাহ সাথে আল্লাহর সাথে শরীক করিও না আর আল্লাহ সালাহ অন্যকে ডাকা আল্লাহ সালাহ ওদের কাছে কোনো আশা রাখা সাধারণ আশা রাখা আল্লাহ ছাড়া অন্যের धरना দা অন্যের কাছে দোয়া করা অথবা রোগ ভালো হবে তো মনের গরজ করা হবে দুনিয়া এই হবে সেই হবে এসব বড় সিরকি আঁকি দেয় সুতরাং আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান হাসিল করতে হবে সঠিক অর্থ জানতে হবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাহাবুদ নাই ইত্যাদি ইত্যাদি এইভাবে নরম ভাষায় বোঝাবার চেষ্টা করতে হবে আম্বিয়া রসুলগনকে আল্লাহ নরম ভাষায় দাওয়াত দিতে বলেছেন ফেরাউনের মতো এত বড় জালেম কাফের তার সামনেও মুসা আলি সাল্লাম গিয়ে নরম ভাষায় কথা বলতে বলেছে তোমরা নরম ভাষায় দুই ভাই কথা বলিও আল্লাহ জানছেন যে ফেরাউন কোনোদিনই হেদ হবে না এইটাও জানছেন তারপরে বলছেন তোমার কাজ তুমি করো না আল্লাহ করো হতে পারে যে সে উপদেশ নেবে নরম ভাষায় কথা বলে আও এক আল্লাহর ভয়ভীতি তার অন্তরে তৈরি হবে অথচ আল্লাহ জানছেন যে লাভ নেই কে বলে তারপর লাভ নেই আমি জানছি আল্লাহ বলছেন কিন্তু তোমার কাজ তুমি করে যাও আমাদের শিক্ষার জন্য সেটি আমাদেরকে ভালো আচরণের সাথে যারা বিভ্রান্ত যারা খারাপ যারা বেনামাজি যারা বেদিন যারা নাস্তিক যারা মুশ্রেক যারা মাজারি যারা বেদাতি মেলাদি তাদেরকে হেদায়তের চেষ্টা করতে হয় আল্লাহর সকলকে হেদায়ত নসিম করুন এবং মুসলিম সমাজে যারা পথভ্রষ্ট তাদেরকে হেদায়ত দান করুন আল্লাহ মদেজাল্লাল মুসলিমিন আল্লাহ মদেজাল্লাহ মুসলিমিন আল্লাহ মদেজাল্লাল মুসলিমিন আল্লাহ রবের মুসলিমদের আল্লাহ হেফাজত করুন মুসলিম সমাজের আল্লাহ হেফাজত করুন মুসলিম দেশের আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহ রবেন ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করুন জাহালিম কাফির ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করুন ইহুদিদের যারা অনসারী চর তাদেরকে আল্লাহ ধ্বংস করুন এবং এই ডকি মজুসি পূজকদেরকে কালা ধ্বংস করুন তাদের যারা হ্যাঁ অনুসারী তাদেরকে কালা ধ্বংস করুন ও সাল্লাম নবিয়ান মোহাম্মদ ওয়ালা আলী ওসাহী আজমাইন